বাংলা লেখা বা বাংলা মেসেজ কীভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করব আজকে ভিডিওতে দেখাবো। বন্ধুরা, এখন কিন্তু আপনারা খুব সহজেই ট্রান্সলেট করতে পারবেন, মানে এখন কিন্তু এআই উঠেছে বা গুগল দিয়ে করতে পারবেন, যেমন চ্যাট জিপিটি বা গুগলে কিন্তু গিয়ে করতে পারবেন। কিন্তু অনেকেই এসব বোঝেন না বা জানেন না। আমি এর জন্য কিন্তু সহজ একটা পদ্ধতি দেখাচ্ছি, সেটা কিন্তু আপনারা ফলো করে যে কোনো বাংলা মেসেজকে আপনারা ইংরাজি করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিওটা শুরু করছি। আচ্ছা, এর জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে সিম্পলি অন করে নেবেন just Play Store. Play স্টোরে এসে আপনি সিম্পলি সার্চ বারে সার্চ করে নেবেন গুগল ট্রান্সলেট। কী করবেন, সার্চ করবেন গুগল ট্রান্সলেট, বা আপনি ভয়েস সার্চ করতে পারেন। তারপরে আপনি এই অ্যাপটুকু কী করবেন, জাস্ট এই যে ওপেন করবেন, মানে ডাউনলোড করার পরে জাস্ট এখানে ক্লিক করে আপনি ওপেন করবেন, দেখতে পাচ্ছেন। তো এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আচ্ছা, এখানে আপনি বেসিক্যালি কী করবেন, বাংলা থেকে ইংরাজি। তার জন্য আপনি কী করবেন, দেখুন এখানে দেখাচ্ছে ইংরাজি, এখানে আপনাকে বাংলা সিলেক্ট করতে হবে। যেহেতু আপনি বাংলা থেকে ইংরাজি করছেন তার জন্য আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে আপনি ভাষাটাকে সিলেক্ট করুন, যেমন আমি করে দিচ্ছি এখান থেকে জাস্ট এই যে বেঙ্গলিটাকে জাস্ট ক্লিক করবে, আমি এখান থেকে জাস্ট বেঙ্গলিটাকে সিলেক্ট করলাম, মানে আপনি যে ভাষাটাকে পরিবর্তন করবেন সেটাকে এখানে সিলেক্ট করবেন। এবার মনে করুন যে আমি বাংলা থেকে এটাকে ইংরাজি করতে যাচ্ছি, তার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করে ইংরাজি করব। জাস্ট এখান থেকে আমরা জাস্ট ইংরাজিটা খুঁজে নিচ্ছি। ওকে, তো এভাবে কিন্তু আপনারা জাস্ট খুঁজে নেবেন। তো গাইস, আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইংলিশটাকে সিলেক্ট করেছি, মানে আমরা ট্রান্সলেট করব বাংলা থেকে ইংরাজি, এর জন্য আমরা এদিকে বাংলা এদিকে ইংরাজি করেছি। তো এখন আমরা সিম্পলি কি করব, এখানে লিখে দেবো অথবা পেস্ট করে দেবো, মানে যে কোনো লেখা বা যে কোনো মেসেজকে আমরা হয়তো এখানে লিখতে পারি বা পেস্ট করতে পারি। যা আমি এখানে পেস্ট করে দিচ্ছি, আমার লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, ইংরাজি লেখা বাংলা করার উপায়। এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু ইংরাজিতে দিয়ে দিয়েছে। এখন চাইলে কিন্তু আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে পড়ে শুনিয়ে দেবে, অথবা কিন্তু আপনি এখান থেকে এটাকে কপি করতে পারবেন। যারা জানেন না তাদের জন্য কিন্তু এটা খুবই সহজ এবং খুবই উপকারী, আমি এই জন্যই কিন্তু এটা দেখালাম। তো খুব সহজে কিন্তু আপনারা এভাবে যে কোনো বাংলা মেসেজকে বা যে কোনো বাংলা লেখাকে আমরা ইংরাজি করতে পারবেন। এবং যদি আপনি মনে করেন যে কোনো রকম ইংরাজি লেখাকে আপনি বাংলা করবেন, সেটা কিন্তু করতে পারবেন। জাস্ট দেখাচ্ছি কীভাবে। এখান থেকে আপনি ব্যাকে চলে আসুন আবারও। আপনি এখানে কি করবেন, যেহেতু আপনি ইংরাজিটাকে বাংলা করবেন তার জন্য আপনি দেখতে পাচ্ছেন এই বাংলাটাকে সিলেক্ট করে ইংরাজি করে দেবেন। আমি যেমন দিয়ে দিচ্ছি এখান থেকে, তো আমি যেমন এখান থেকে সিলেক্ট করছি এই যে ইংলিশ, তারপরে এদিকে বেঙ্গলি, মানে আমরা ইংলিশ মেসেজকে বাংলা করবো, এর জন্য আমরা এদিকে ইংলিশ এদিকে বেঙ্গলি করেছি। তারপরে লিখে দেবো অথবা এখানে জাস্ট পেস্ট করব। দেখতে পাচ্ছেন সেম কিন্তু এটা বাংলা হয়ে গেছে। কিভাবে বাংলায় ইংরাজি লিখবেন এখন কিন্তু এটা আপনি চাইলে এখান থেকে পড়ে শুনতে পারেন অথবা কপি করে যে কাউকে সেন্ড বা আর কি যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে যে কোনো বাংলাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় সব থেকে সহজে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনারা আরও কোনো রকম ভিডিও চান বা যদি আপনাদের ফোনের কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও হতে পারে আপনার টপিকে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।